আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আজকে হচ্ছে শুক্রবার, এখন ভোর বলা যায় না, সকাল হয়ে গেছে। রওনা হয়ে গেছি খাগড়াছড়ির উদ্দেশ্যে। আরও আগেই রওনা দেওয়ার কথা ছিল, লেট হয়ে গেছে রওনা দিতে দিতে। তার উপর আবার বাসা থেকে বের হওয়ার পরপরই বৃষ্টির দেখা। এখন এই গুড়ি গুড়ি বৃষ্টিতে ভিজে ভিজেই রওনা হয়ে গেলাম। আর Khagrachhari ট্যুরে যাওয়ার প্ল্যানটা একেবারে হুট করে হয়েছে, মানে গতকালকে প্ল্যানটা হয়েছে। একদিনের মধ্যে যতটুকু প্রিপারেশন নেওয়া সম্ভব ছিল অতটুকু নিয়েই বেরিয়ে গেছি। আজকে ট্যুরটা একটু স্পেশাল হচ্ছে, কারণ এই প্রথম আমার রক্সি, মানে আমার বেড়াল, আমার সাথে ট্যুরে রওনা হয়েছে। এখন বাজে সকাল প্রায় 5:30। আছি মগবাজার ফ্লাইওভারের উপর। যত আগাচ্ছি তত বৃষ্টির চাপ বাড়তেছে। রেইনকোট থেকে শুরু করে যাবতীয় যা যা প্রয়োজন নিয়ে নিছি অলরেডি, কিন্তু এই বৃষ্টির মধ্যে ব্যাগট্যাগ খুইলা আবার রেইনকোট পরাটা পসিবল হবে কি না দেখি। যদি বৃষ্টির চাপ বেড়ে যায় তাইলে তো থামতেই হবে। আমি তো রেইনকোট পরলে ভিজবো না, কিন্তু আমার বেড়াল তো ভিজে যাবে, ও ব্যাগের ভিতরে আছে। দেখি, আল্লাহ ভরসা, যাইতে থাকি। আর বৃষ্টি হবে এটা আগে অনুমান করতে পারছিলাম, ওয়েদার চেক করছিলাম যে আজকে সারাদিনই বৃষ্টি না হইলেও ওয়েদার খারাপ থাকবে। এমনও হইতে পারে যদি বৃষ্টির চাপ বেড়ে যায় তাহলে ক্যামেরা অফ রাখতে হইতে পারে। তো সাথেই থাকবেন, সামনে গিয়ে আবার আপডেট দিচ্ছি। এখন আছি হচ্ছে মেঘনা গোমতী সেতুতে। এখন বাজে প্রায় 6:30। রোডে এত পরিমাণে জ্যাম ছিল, তার উপর পুরা রাস্তা বৃষ্টি। এইমাত্র বৃষ্টিটা থামছে দেখা ক্যামেরাটা লাগাইলাম, এখন আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। মানে আজকের পুরা রাইডটাই এইভাবেই পার হবে। আমার সব থেকে পছন্দের সেতু এটা, এটার পরিবেশটাই জানি কেমন অন্যরকম। গাড়ি অ্যাভারেজ 55-60 এরকমভাবে চালাচ্ছিলাম পুরো রাস্তা। হঠাৎ করে এত পরিমাণে জ্যাম, আর জ্যামের কারণ হচ্ছে শুধু এই ট্রাক আর বাসগুলা, এরা শুধু শুধু জ্যাম বাজায় রাখছে রাস্তার মধ্যে।
পরে জিদ্দে কতক্ষণ স্পিডিং করলাম, পরে আবার নিজের আবেগটারে কন্ট্রোল করছি খুব কষ্টে, যে না স্পিডিং করা, আবার পিলিয়ন আছে আমার পিছে, ওইটা আবার একটু মোটা তাজাও, এত মোটা তাজা পিলিয়ন নিয়ে স্পিডিং করাটা বুদ্ধিমানের কাজ না। এটা যখন বুঝতে পারলাম তখন স্পিড কমায় দিচ্ছি। আর এখন রোড ভালো, এখন স্পিডিং না করলেও এভারেজ 70-80-তে যাইতে পারবো আশা করা যায়। কুমিল্লা 63 কিলোমিটার বাকি, মানে প্রায় 1 ঘন্টার রাস্তা। এখন আছি হচ্ছে কুমিল্লাতে, এখন বাজে 8:30, প্রায় 40 মিনিটের একটা ব্রেক নিলাম। সেই ঢাকা থেকে বৃষ্টিতে একটানা ভিজতে ভিজতে কুমিল্লা আসছি। একে তো রোডে প্রচণ্ড জ্যাম, তার উপরে আবার বৃষ্টি, এই জন্য কিছুক্ষণ ব্রেক নিলাম, আমার বেড়ালটাকে খাবার খাওয়ালাম। এখন আবার রওনা হয়ে গেছি আল্লাহর নাম নিয়ে। এখান থেকে গুগল ম্যাপে দেখাচ্ছে যে আরও 4 থেকে 4.5 ঘন্টা লাগবে আমাদের গন্তব্যে পৌঁছাইতে। আস্তে ধীরে যাইতে থাকি, সারাদিন আছে হাতে, আর যেহেতু 1-2 দিন থাকার প্ল্যান আছে তো তাড়াহুড়ার কিছুই নাই। তো যে জিনিসটা আমি ফিল করলাম যে রাতে বের হওয়াটা বুদ্ধিমানের কাজ হইতো। যদি রাতে বের হয়ে যেতাম তাহলে এই জ্যামজট বৃষ্টি কোনোটাই পাইতে হইতো না। এখনও ওয়েদার পুরোপুরি ভালো হয় নাই, আবারও হয়তো বৃষ্টি নামতে পারে। এই পুরা রাস্তায় যেরকমই অবস্থা, আর এত পরিমাণে ট্রাক, এই ট্রাকের কারণেই মেইনলি জ্যামটা। বাস প্রাইভেট কার তেমন চোখেই পড়ে নাই। আর বললেন এই আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের রোডে এত জ্যাম থাকা এটা আসলে স্বাভাবিক না, প্রচুর পরিমাণে ট্রাক। এখন আছে হচ্ছে ফেনীতে, ফেনীতে প্রবেশ করতেছি। এখন বাজে সকাল 10টা প্রায়। এই আল্লাহ আল্লাহ আল্লাহ, কি একটা অবস্থা! এইরকম যদি হয় হাইওয়ের অবস্থা, ঢাকা চিটাগাং হাইওয়ের মতো জায়গার রিক্সা আসে উল্টা। আল্লাহ হেফাজত করো। পিছনে একটা বাইকের গ্যারেজে থামছিলাম, আমার চেইনটা বেশি টাইট ছিল, <laughs> আমার বলতে আমার বাইকের, এটা একটু লুজ করার জন্য। এই যে আমার সামনে যে বাইকে যে ভাইটা আছে ওনার সাথে পরিচয় হইলো, কিছুক্ষণ কথাবার্তা বললাম, তারপরে জানতে পারলাম যে উনিও Khagrachhari যাচ্ছে, ওনার বাড়ি ওখানে।
পরে ওইখানে ওনার বাইকেও একটু প্রবলেম হয়েছিল, এটাও ঠিক করলো, আমারটাও ঠিক করলাম, এখন একসাথে রওনা হয়েছি। একদিক দিয়ে ভালোই হয়েছে, কারণ একা একা ট্যুরে যাওয়ার থেকে কারো সাথে গেলে সময়টা তাড়াতাড়ি কেটে যাবে। কথা বলতে বলতে প্রায় ফেনীর কাছাকাছি চলে আসছি, আর হয়তো কয়েক কিলোমিটার পরেই ফেনী মহিপাল ফ্লাইওভার বা ব্রিজ। রাস্তায় ওনার সাথে পরিচয় না হইলে হয়তো আমাদের গুগল ম্যাপ ফলো করে করে যাওয়া লাগতো, কারণ Khagrachhari প্রথমবার যাচ্ছি। ওনার সাথে পরিচয় হয়ে আর একটা জিনিস ভালো হয়েছে, এখন আর গুগল ম্যাপ ফলো করা লাগবে না। এই ঢাকা চিটাগাং রোডের এই দিনের বেলা রাইড করার একটা বড় প্রবলেম হচ্ছে এই সিএনজি অটোরিকশাগুলো। এখন এগুলা যদি লেন মাইনা চলতো তাইলে হয়তো অতটা অসুবিধা হইতো না, কিন্তু ওই প্রবলেমটা হইতেছে যে বেশিরভাগ সময় দেখা গেছে কোনো বাস বা ট্রাককে ওভারটেক করতে যাই, ওই টাইমেই দেখা গেছে রং সাইড থেকে অটো বা সিএনজি চলে আসতেছে। ওই যে কীভাবে রোডে ইউটার্ন নিতেছে রোডের মাঝখানে। এই অটোরিকশা আর সিএনজি উল্টা পথে আসার কারণে প্রচণ্ড বেগ পেতে হচ্ছে। এমনিতে আমি মূলত রাত্রের বেলায় রাইড করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আমি সচরাচর রাত্রেই রাইড করি। এখন আজকে যেহেতু সলো রাইড করতেছি, দেশের অবস্থা অতটা ভালো না। এই রিসেন্টলি কিছু এই নিউজ দেখা মনের ভিতর আরো ভয় ঢুকে গেছে। এমনকি গত 2 দিন আগে একটা ঘটনা ঘটছে, এটা হয়তো কম বেশি সবাই দেখছেন আপনারা। ভুলতাগাউসিয়া, ওই যে রূপগঞ্জ ভুলতাগাউসিয়ার যে রোডটা, কুমিল্লার একটা ছেলের ওপেনে ছিনতাই কইরা বাইক নিয়ে গেছে, ওরে কোবাইছে, ওর ফ্রেন্ডে কোবাইছে, আবার গুলিও করছে 3-4টা ছেলে। এইটা দেখার পরে মনের ভিতরে আরও একটু ভয় কাজ করতেছিল যে না, রাতের বেলা রাইড করাটা হয়তো অতটা সেফ হবে না এখন, তাই একটু লেট বের হয়েছি বাসা থেকে। আমার সাজেশন থাকবে, যদি আপনারা কেউ ঢাকা চিটাগাং হাইওয়েতে আসেন, যে কোনো জায়গায় যেতে পারেন, হয়তো কক্সবাজার, চিটাগাং বা যে আমাদের মতো Khagrachhari, সাজেক, বান্দরবন, আমি বলবো যে একটু ভোর রাত্রে রওনা দিবেন ঢাকা থেকে। তাহলে হবে কি, কুমিল্লা আসতে আসতে ভোর হয়ে যাবে, আর সকাল 7টা 8টার মধ্যে আপনারা এই যে ফেনী, চিটাগাং ঢুকে যেতে পারবেন। এই রোডটার মধ্যেই এই উল্টা পথে আসার প্রবণতাটা অনেক বেশি আমি খেয়াল করলাম। আমি কক্সবাজার রোডেও গেছি অনেকবার, ওইখানে উল্টা আসে অটো সিএনজি প্রচুর পরিমাণে, কিন্তু এই জায়গাটা একটু বেশি রিস্কি হয়ে যায়। এই যে মাত্র ফেনীতে প্রবেশ করলাম, এখন আছি ফেনী মহিপাল ব্রিজের উপর। আমি Bangladesh এর যত জায়গায় গেছি, মানে রোডের মধ্যে কিছু ফাতরা পোলাপাইনের সাথে দেখা হয়ে যাইব,
ভ্রমণের আলাদা
আমার ব্যাকগ্রাউন্ডে একটা নয়েজ আসতেছে, এটার আপনারা ইগনোর করবেন। ওইটা আমার ফ্রেন্ড তার সুরিলা কণ্ঠে গান গাচ্ছে। ওরে আমি বলছি গান গাইতে, ও একটু পর পরে ঘুমায় যায়। অলরেডি 2-3 বার ঘুমায় গেছিল বাইকের পিছে। এই ঢাকা চিটাগাং রোডটা এত বেশি রিস্কি মনে হইতাছে আমার কাছে আজকে। এই যে ট্রাকটা হুট কইরা বামে চাপায় দিছে, অলমোস্ট এই ভ্যানটার উপরে উঠায় দিছিল। এই লোকটার আজকের মতো আর কি কপাল ভালো, হায়াত ছিল, এই জন্য বাইচে গেছে। নাহলে চাক্কার নিচে পড়তো। আর ট্রাকের মধ্যে হেল্পারও আছে, হেল্পার তাকায় তাকায় গেল, তাও একবার ওই ভ্যানওয়ালারও সিগন্যাল দিল না, ও ড্রাইভারও অ্যালার্ট করলো না। কি বলবো। আর একটু পরে পরে তো রং রোডে অটো সিএনজি এগুলো আসতেছে। আর সব থেকে ভয়ঙ্কর ব্যাপার যেটা ঘটছে একটু আগে, এই রোডের সাইড দিয়ে ছোট ছোট জায়গা আছে, এগুলো হয়তো ওই যে মানুষ পারাপারের জন্য ইয়ে করছে, বাইক সাইকেল হুট করে ঢুকাই দিতেছে, মানে পিছন দিক থেকে কিছু আসতেছে কিনা ওদের কোনো কিছু আসে যায় না, ওরা ওদের মতো। কুমিল্লা পার হওয়ার পরে থেকে একটা জিনিস দেখে আমি খুবই অবাক হইলাম। এটা হচ্ছে এই যে রোডের মাঝখানে যে ডিভাইডারগুলো, এই যে মাটি দেওয়া যে জায়গাটা, এইখানে এই যে এদিকে লোকাল মানুষরা শাকসবজি চাষ করে বিভিন্ন রকমের। এটার ফলে দুইটা লাভ হইতেছে, এক হচ্ছে ওনাদের উপরে একটা ইনকাম হইতেছে, তারপরে আবার এই জায়গাটা একটা পরিচর্যার উপরে থাকতেছে, মানে নোংরা হইতেছে না, বন জঙ্গল তৈরি হইতেছে না, সরকারের খরচ বাঁচতেছে একরকমের। এই যে এখানে মূলা শাক লাগাইছে, পুঁই শাক, লাল শাক, ব্যাপারটা কিন্তু আসলেই সুন্দর, ঠিক না? এই ফেনীর পরে এই রোডটা আমার সব থেকে ভালো লাগে, মানে রোডটার দুই পাশে এত পরিমাণে গাছপালা, এখন তো মেঘলা ওয়েদার, এই জন্য একটু ঠান্ডা ঠান্ডাই লাগতেছে, কিন্তু গরমের সময় এই রোডটা দিয়ে গেলে এরকমই ঠান্ডা লাগে, কারণ দুই পাশে এত পরিমাণে গাছ, এই রোডটাতে সবসময় ছায়া দেওয়া থাকে। এই যে দেখেন কি করে ছাগলের বাচ্চাগুলো উল্টা রাস্তায় আসতেছে, এরাই হচ্ছে এই রোডের অ্যাক্সিডেন্টের মূল কারণ। ওদের মনে কোনো আক্ষেপ নাই, আফসোস আক্ষেপ কোনো কিছু নাই। আর আজকের মতো এত পরিমাণে ট্রাক আমি আর কখনো এই চিটাগাং রোডে দেখিনি, মানে কি বলবো, এত পরিমাণে। সেই ঢাকা থেকে যে ট্রাক ওভারটেক করতেছি তো করতেছি, ট্রাক কাভার্ড ভ্যান এগুলা এই করেই যাচ্ছি, মানে শেষ আর হচ্ছে না। র্যাবের চেকপোস্ট, ঠান্ডা <laughs> ভদ্রতা দেয়ছি, চাইরা দিছে। <laughs> কে মামা, কট কট। <laughs> ঢাকা চিটাগাং রোড থেকে এখন খাগড়াছড়ির দিকে যে রোডটা চলে গেছে, মানে ফেনী ক্রস কইরা হাতের বাম দিকে ওই রোডে চলে আসছি। এই যে আরেকটু সামনে গিয়েই হাতের বাম দিকে যেতে হবে। এখন বাজে হচ্ছে প্রায় 11:15। আমরা অতটা স্পিডিং করি নাই, তার উপর আবার ব্রেক নিছি, বাইকের একটু কাজ করাইছি, এই জন্য টাইম বেশি লাগছে। আর সব থেকে বেশি সময় লেগে গেছে বৃষ্টির কারণে। বৃষ্টির মধ্যে বাইক রাইড করাটা খুবই কষ্ট হয়ে গেছে এই রোডে। একে তো প্রচুর ট্রাক ছিল, জায়গায় জায়গায় জ্যাম, তার উপর বৃষ্টি, প্রচণ্ড রকমের বৃষ্টি ছিল। ঢাকা থেকে কুমিল্লা ক্রস করা পর্যন্ত এক টানা বৃষ্টিতে ভিজে আসছি। যাক, এখন আবার ওয়েদার খারাপ হচ্ছে। এতক্ষণ ঠিকঠাক ছিল, মানে স্বাভাবিক ছিল, এখন আবার মেঘলা মেঘলা ভাব শুরু হয়েছে। দেখি সামনের দিকে যাইতে থাকি। পাহাড়ি রাস্তায় গেলে বৃষ্টি হইলে নতুন একটা অভিজ্ঞতার সম্মুখীন হব, আপনাদের কাছেও শেয়ার করব ওই অভিজ্ঞতার কথা। ততক্ষণ সাথেই থাকবেন। আচ্ছা, মোড় ঘোরা পর্যন্ত এই যে আপনারা তো, আমি এই পুরো ফুটেজটা দিয়ে দিব কোন জায়গা থেকে আর কি ওই আমরা বামে মোড় ঘুরছি। এই যে বামে যে রাস্তাটা চলে গেছে। না, আমি তো ওই যে সাইনবোর্ড আসছিল তো, না না এদিকে। এই যে খাগড়াছড়ির দিকে যে রোডটা চলে গেছে এই রোডে চলে আসলাম। সাথেই থাকবেন, কিছুক্ষণ পর আবার ক্যামেরা ওপেন করতেছি। গুগল ম্যাপে যখন চেক করলাম Khagrachhari দেখাচ্ছিল 125 কি 130 কিলোমিটারের মতো সম্ভবত, একটু কম বেশি হইতে পারে, আমার স্পষ্ট খেয়াল নাই। কিন্তু সময় দেখাচ্ছিল অলমোস্ট 3.5 ঘন্টা। তখন ভাবতেছিলাম যে এই 120-30 কিলো 3.5 ঘন্টা দেখাইতেছে কেন। এখন এই খাগড়াছড়ি রোডে ওইটা আসলে বুঝতে পারলাম যে এটার কারণটা। পাহাড়ি রাস্তার ফিল পাওয়া শুরু হয়েছে এখান থেকে। এই ডানে বামে ছোটো মোটো পাহাড় দেখা যাচ্ছে, কিন্তু কিছু কিছু জায়গায় রোডের অবস্থা খুবই খারাপ। এই যে রোডের এক পাশ একদম কাটা, আরেক পাশ মোটামুটি ভালো, ওই যে সামনে আবার ভাঙা। একটু কষ্ট হচ্ছে এই ভাঙা রোডের কারণে। আর যেহেতু প্রথমবার আসছি এই রোডে, এই রোড তো চিনিও না, এই জন্য আর একটু বেগ পেতে হচ্ছে। সবশেষে যখন গন্তব্যে পৌঁছে যাব ওইটা হবে অন্যরকম এক তৃপ্তির বিষয়। এই যে ডানে পাহাড়, বামে পাহাড়, এইখানে তো সব ছোট ছোট পাহাড়। আরও হয়তো 30-40 কিলোমিটার পার হওয়ার পরে সত্যিকারের পাহাড় যেটা, ওই পাহাড়ের দেখা মিলবে। ওয়াও, সামনের রোডটা কি জোস! রোডটা ভাঙা কিন্তু রোডটা সুন্দর। ও শিট, আল্লাহ কি রিস্কি রোড, একে তো রোড ভাঙা, তার উপরে প্রচুর পাথর, এর উপর আবার কাদা। আমার সামনে যে ভাই যাচ্ছে উনি আরামে বের হয়ে যাচ্ছে, কিন্তু আমার মোটামুটি অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই ঢালটা দেখেন, যেসব গাড়ির ক্লাচ প্লেট দুর্বল এই গাড়িগুলো কিভাবে উঠবে এখান দিয়ে, আমারটারই তো দম নিতেছে। আর পাহাড়ে যারা আসবেন তাদেরকে একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, এটা ম্যাক্সিমাম বাইকাররা জানে, তাও বলে রাখি যারা জানে না তাদেরকে। এই পাহাড়ে এরকম উঁচু রাস্তায় যখন উঠবেন সবসময় ফার্স্ট গিয়ারে বাইক উঠাবেন, কারণ যদি ভুলবশত থার্ড গিয়ার ফোর্থ গিয়ার দিয়ে দেন তাহলে যতটুকু উঠবেন তার থেকে 3 গুণ নিচের দিকে নেমে আসবেন পিছের দিকে। এই তো কর্নারিং শুরু, এখনের রোড শুধু ডান আর বাম। ওয়াও, যারা রিসেন্টলি Khagrachhari আসার প্ল্যান করতেছেন, প্ল্যান ক্যান্সেল করে ফেলেন, অন্য কোনো দিকে চলে যান, বান্দরবনের দিকে, রাঙামাটির দিকে, Khagrachhari আইসেন না। রোডের যা খারাপ অবস্থা, আল্লাহ, এই রোডে বাইক রাইড করা ভয়ঙ্কর অভিজ্ঞতা হচ্ছে। ও কখন যে ভাঙা আসে, কখন যে ডান বাম মোড় আইসা পড়ে বোঝাই যাইতেছে না। কিছু কিছু জায়গায় রোডগুলো এত সুন্দর, আর কিছু কিছু জায়গায় রোডগুলো এত বেশি জঘন্য। যখন সুন্দর একটা রোড আসে তখন মনে হয় যে যাক আসা সার্থক হয়েছে, আর যখন একটা খারাপ রোড আসে তখন নিজের নিজে গালি দিতে ইচ্ছা করে যে কেন আসলাম। আর Khagrachhari আসার যে প্ল্যানিংটা, এটা একেবারেই হুট করে হয়েছে। গতকালকে রাত্রে আমার ফ্রেন্ড বলতেছে চল Khagrachhari যাই, জিজ্ঞেস করলাম কবে, বলে কালকেই। শুই না তো আকাশ থেকে বললাম যে একদিনও না, এক রাত্রে প্রিপারেশনে কিভাবে যায়। পরে এই রোডে বাস চলে, এটাই তো অবাক করার মতো বিষয়।
পরে একটু চিন্তা করে ভাবলাম যে যাওয়া যাক, কখনো যেহেতু যাই নাই, একটা নতুন এক্সপিরিয়েন্স হবে। পরে ইউটিউবে একটু ঘাটাঘাটি করলাম রোডগুলো সম্পর্কে, যে ভিডিওগুলো দেখছি ওইখানে মানে রোডগুলো যে দেখাইছে খুব সুন্দর সুন্দর রোড, কিন্তু বাস্তবে যেটা হয়েছে সুন্দর রোড যে নাই এমনটা না, কিন্তু মানে টোটাল রোডের তুলনায় 20% ভালো রোড আর বাকি 80%ই খুবই জঘন্য লেভেলের রোড। অনেকক্ষণ পর বাইক টানার মতো একটা রাস্তা পাইলাম। এই রোডটাতে ওঠার পরে থেকে মোটামুটি 80-90, চাইলে 100 উঠানো যাবে না, এভারেজ 80-90-এর মধ্যে টানতেছি বাইক। এই রোডটা খুবই সুন্দর আর নিরিবিলি, কিন্তু একটু বিপজ্জনক ব্যাপার আছে এই রোডের জায়গায় জায়গায় ছাগল খোলা অবস্থায়, এই ব্যাপারটা একটু বিপজ্জনক, কারণ যদি একটা ছাগল দৌড় টোর দিয়ে গাড়ির নিচে আইসা পড়ে, আল্লাহ মাফ করুক, ভয়ঙ্কর কিছু ঘটবে। এই Khagrachhari পাহাড়ের উপরে আইসাও যে চায়ের বাগান দেখতে পারবো এটা আমি আশা করি নাই, আমি জানতাম না মূলত। এই Khagrachhari এই যে পাহাড়ের উপরে চায়ের বাগান, ব্যাপারটা কিন্তু সুন্দর। হ্যাঁ, সিলেটের ফিল আইতাছে।
এই যে রক্সি, রক্সি প্রথমবার লং ট্যুরে বের হইছে, তাও আবার পাহাড়ে খাগড়াছড়িতে।
মনে হচ্ছে যে Khagrachhari শ্রীমঙ্গলে চলে আসছি। তো একটা জিনিস ভালো লাগছে যে প্রত্যেকটা মোড়ে মোড়ে সাইন দেওয়া আছে, যে ডানে মোড় বামে মোড় আর কি সাইনগুলো দেওয়া আছে, যার জন্য একটু ইজি হয়ে যাচ্ছে রোডগুলো বোঝা। এই সাইনগুলো না থাকলে হয়তো একটু বেগ পেতে হইতো আর গতি তুলতে পারতাম না হয়তো বাইকের তেমন। এই সাইনগুলো থাকার কারণে মোটামুটি বাইকের গতি তুলতে পারতেছি, 50 প্লাস বাইক রাইড করতে পারতেছি মানে স্পিডে। আর এদিকে লোকাল লোকেরা এইভাবে এমনভাবে বাইক চালায় যে এদের কাছে এগুলো কিচ্ছুই না। এরা 100 সিসি 110 সিসি বাইকগুলো দিয়ে যে এইভাবে কর্নারিং করতেছে, মানে ওদের কাছে কোনো ফিলই আসে না। আমাদের কাছে অভিজ্ঞতাটা একেবারেই নতুন। দেখেন কত তিনজন নিয়ে কত স্মুথলি কর্নারিং করে ফেলছে, আর আমরা সিঙ্গেল এত পাওয়ারফুল বাইক নিয়ে। রোডগুলা কি জোস, রাত্রের বেলায় রোড দিয়ে আসলে বিচি লক হয়ে যাবে। দুই পাশে যেহেতু জঙ্গল আর জঙ্গল, কোনো বাড়িঘর নাই, ডানে ঘুরো বামে ঘুরো, মানুষজনও খুবই কম। হঠাৎ হঠাৎ একটা দুইটা মোটর সাইকেল বা অটো দেখা যাচ্ছে। এই রোডটা ওঠার পরে অটো তেমন দেখা যাচ্ছে না, এর আগে ছিল। গুইমারা বিজিবি ক্যাম্পের ভিতর দিয়ে যাচ্ছি, বিজিবির চেকপোস্ট নাই, সামনে থাকতেও পারে, বলা যায় না, না থাকলেই ভালো।
এখন আছি হচ্ছে আলুটিলা, Khagrachhari থেকে আর 7 কিলোমিটার পিছে আছি, 5 কিলোমিটার হয়তো। আর আমরা যেই বাসায় উঠবো ওইটা থেকে 7 কিলোমিটার দূরে আছি। শরীর ক্লান্ত অত বেশিও না, মানে এই একটা ট্যুর এত পরিমাণ পাহাড়ি রোডে রাইড করা হয়েছে, তো আল্লাহর রহমতে শরীর অত বেশি ক্লান্ত হয়নি। আল্লাহ, আবার ভাঙা রাস্তা। মাটিরাঙা উপজেলা, মাটিরাঙা উপজেলায় আছি আমরা। ওয়াও ওয়াও, ওই দূরে Khagrachhari দেখা যাচ্ছে। এটাই নাকি এখানের খুব নামকরা রেস্টুরেন্ট। যাই দেখি কেমন নাম করা।